লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানার ১ নং কাঞ্চনপুর ইউনিয়ন ৪ নং ওয়ার্ড ব্রহ্মপাড়া স্থানীয় গ্রামবাসী রাত হলে আতঙ্কের মধ্যে জীবনযাপন করছে। চোর আতঙ্কে অতিষ্ঠ ১ নং কাঞ্চনপুর ইউনিয়নের ব্রহ্মপাড়া গ্রামবাসী। এই গ্রামে প্রতি রাতেই কোনো না কোনো বাড়িতে ঘটছে চুরির ঘটনা। গত ১১ তারিখ মঙ্গলবার ব্রহ্মপাড়া কাজীবাড়ির মৃত সৈয়দ আলী হায়দর মিয়ার ঘরে চোর ঢুকে প্রায় ৩ লক্ষ টাকার মালামাল চুরি করে নিয়ে যায়। তারা কেউই বাড়িতে ছিল না। তালামারা ঘরের কোনো অংশ দিয়ে চোর প্রবেশ করেছে তা বলা কঠিন। ঘরে ব্যবহৃত পণ্য সহ পাটা পুঁতা এমনকি ফ্রিজের অংশগুলোও খুলে নিয়ে গেছে। এর কিছুদিন আগেও এ বাড়িতে দুটি ঘরে চুরি হয়। এ ব্যাপারে কিছুদিন আগেও চুরি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিভিন্ন ধরনের হয়রানির জন্য তারা থানা পুলিশ পর্যন্ত যেতে চায় না। আশেপাশের বাসিন্দা থেকে চুরি ও চোরদের ব্যাপারে তথ্য জানতে চাইলে তারা কারো নাম বলতে চাচ্ছে না। তবে খুব জানাশোনা কাছের মানুষ এ ধরনের কাজের সাথে জড়িত। নাম না বলা অনেকেই বলে এ বাড়ির চুরির ঘটনায় ভিন্নতা রয়েছে। পুলিশি তৎপরতা কার্যকর না থাকায় গ্রামবাসীর অনেকে বাড়ি ঘর বিক্রি করে অন্যত্র চলে যাওয়ার চিন্তাও করছে। স্থানীয় গ্রামবাসীর দাবি, পুলিশের টহল এবং প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য গ্রামবাসীর আকুল আবেদন।